Thank you Umme Marzi Akter Tonni.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ছোট্ট সেগমেন্টে আপনারা যারা এতক্ষণ অবজার্ভ করলেন, these are the future, Islamic তাহজিব এবং তামাদ্দুনের একটা মূর্ত প্রতীক দেখলেন। আমরা আশা করব আমাদের বর্তমান প্রজন্ম যাতে এরকমই একটা ইসলামিক সংস্কৃতির যে একটা ধারক এবং বাহক হবে এই পরবর্তী প্রজন্ম, এই ধরনের একটা ডিসপ্লে আমরা দেখলাম। আমরা সবাই সচেতন হই। এই বর্তমান কম্পিটিটিভ এই যুগে আসলে তথাকথিত মাদ্রাসা শিক্ষা, যেটা বহু ভাষার জ্ঞান না থাকলে আসলে সেইভাবে এই বর্তমান প্রতিযোগিতাশীল বিশ্বের টিকা খুব কঠিন। আপনাকে বর্তমানে খেয়াল করে দেখেন, বর্তমানে ভারতীয় উপমহাদেশে যে আলেম সমাজ রয়েছেন সারা পৃথিবীব্যাপী হয়তো তাদের সুখ্যাতি নাই, কারণ তারা সেক্ষেত্রে আরবি আরবি এবং উর্দুতে বিখ্যাত হলেও ইংরেজি চর্চার প্রতি তাদের ওই ধরনের আগ্রহ ছিল না, বা তাদের ঐতিহাসিক যে বইগুলো লিখে গেছে, বিশেষ করে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, তার লেখা বইগুলো ম্যাক্সিমাম উর্দুতে। এত বড় একজন লেখক, তার বইগুলো যদি অবশ্যই ইংরেজি ভাষায় থাকতো তাহলে তার সুখ্যাতি আরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়তো। তা আমরা চর্চা করব, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে doctor Mizanur Rahman Azhari, doctor Ahmad Deedat, doctor Zakir নায়েকের মতো আমরা ইসলামিক পুরোধা ব্যক্তিত্ব দেখতে চাই। আপনাদের এই আশা, আপনাদের দোয়া, আপনাদের এই পারিবারিক এই সন্তানাদি নিয়ে একটা সতর্কমূলক অবস্থান তৈরি করব ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সম্মানিত বিচারক মণ্ডলীগণকে। আজকের এই নির্ধারিত ইংরেজি বক্তৃতায় আমাদের বিচারক হিসেবে যারা উপস্থিত ছিলেন, প্রধান বিচারক হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ মাহবুব আলম, সিনিয়র সহকারী বিচারক, রাজশাহী জজ কোর্ট। সহযোগী বিচারক হিসেবে যারা ছিলেন যে ছিলেন মাহফুজুর রহমান, ভূমি কর্মকর্তা, রাজশাহী। জনাব মোহাম্মদ ফিরোজ আলী, সহকারী শিক্ষক, ইংরেজি বিভাগ, এনায়েতপুর উচ্চ বিদ্যালয়। আমরা জানি বর্তমান যুগ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যুগ। বর্তমান যুগে যদি আমরা তাল মিলিয়ে চলতে যাই তাহলে ইংরেজি শিক্ষার কোনো বিকল্প নেই। এই যে ইসলাম, এই ইসলামটাকে যদি আমরা বিশ্ব দরবারে ছড়িয়ে দিই, তার অন্যতম যোগাযোগ এক মাধ্যম হচ্ছে ইংরেজি ভাষা। কারণ ইংরেজি হচ্ছে এক একটি এবং অন্যতম প্রধান আন্তর্জাতিক ভাষা, তাই ইংরেজি শিক্ষার কোনো বিকল্প নেই। আর আজকের এই সুযোগ করে দিয়েছে আমাদেরকে হিউম্যান ওয়েলফেয়ার ইনস্টিটিউট, রহনপুর, চাঁপাইনবাবগঞ্জ। আপনারা দেখছেন বিগত বছরগুলোর খুব সুন্দর ধারাবাহিকতায় এবারের আজকের আমাদের মনোমুগ্ধকর প্রোগ্রাম। এবার এর মাঝে আমাদের নির্ধারিত বক্তব্য শেষ হলো। এবার ক্রীড়া প্রতিযোগিতা।
সম্মানিত উপস্থিতি, আমাদের সর্বশেষ আকর্ষণ কিরাত প্রতিযোগিতা। আমাদের কিরাত প্রতিযোগিতার বিচারক হিসেবে রয়েছেন স্বর্ণপদক প্রাপ্ত এবং আন্তর্জাতিক পর্যায়ে বা জাতীয় পর্যায়ে যারা প্রখ্যাত, আমাদের প্রধান বিচারক হিসেবে রয়েছেন মোহতারাম কারি মোহাম্মদ মনোয়ার হোসেন, সহকারী শিক্ষক, দামকুড়াহাট উচ্চ বিদ্যালয়, রাজশাহী, স্বর্ণপদক প্রাপ্ত কারি ও শিল্পী। তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে অতিথি বিচারক হিসেবে রয়েছেন ডক্টর মোহাম্মদ কাউসার হোসাইন, কারি, সহকারী অধ্যাপক, রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সহযোগী বিচারক হিসেবে রয়েছেন মোহতারাম কারি মোহাম্মদ বাইরুল ইসলাম, চেয়ারম্যান, দারুল কোরআন আন্তর্জাতিক আজান ও কেরাত প্রশিক্ষণ কেন্দ্র, চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশ। সহযোগী বিচারক হিসেবে রয়েছেন মোহতারাম কারি মোহাম্মদ শরীফুল ইসলাম, কেন্দ্রীয় প্যানেল ওস্তাদ, তালিমুল কোরআন ফাউন্ডেশন, ঢাকা ও সুপারিনটেন্ডেন্ট, উজিরপুর গোলাবাড়ি ইসলামিয়া দাখিল মাদ্রাসা, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ। আমাদের সম্মানিত যারা প্রতিযোগী রয়েছে তাদেরকে বাম দিকে যে আমাদের নির্দিষ্ট আসন রয়েছে সেখানে আসন গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আসন গ্রহণ করবে প্রতিযোগী যারা রয়েছে।